Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা ssc অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের থেকে যে হায়ার সেকেন্ডারি লেভেলের রিক্রুটমেন্ট হচ্ছে, অর্থাৎ ডিইও অর্থাৎ data entry operator এবং এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কের, তো সেই অ্যাপ্লিকেশন কীভাবে করবে তার স্টেপ বাই স্টেপ এই ভিডিওয়ে দেখে নেব। তো বন্ধুরা, ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই লিঙ্ক থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে।
আসার পর দেখো উপরে।
পরে একটা অপশান দেখা যাচ্ছে লগ ইন অর রেজিস্ট্রেশন এবং নিচে একটা অ্যাপ্লাই বাটন দেখা যাচ্ছে। তো যে কোনো এক জায়গায় ক্লিক করে দেবে। তো ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এখানে দেখো combined higher secondary level 10+2 examination 2024, পাশেই অ্যাপ্লাই রয়েছে, এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে, অর্থাৎ লগ ইন পেজ। তো এইখানে রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড এবং কিউআর কোড দিয়ে কিন্তু লগ ইন করতে বলছে। তো আমাদের কাছে যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার নেই, তাই একটু নিচের দিকে চলে আসবো। তো এইখানে যে রেজিস্টার নাও অপশানটি দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে। তো এইখানে দেখো ওয়ান টাইম রেজিস্ট্রেশন চারটে স্টেজে কিন্তু করা হবে। একটা হচ্ছে পার্সোনাল ডিটেলস, তারপর পাসওয়ার্ড ক্রিয়েশন, অ্যাডিশনাল ডিটেলস এবং লাস্ট আছে ডিক্লারেশন। তো আমরা এটিকে ফিল আপ করার জন্য একটু নিচের দিকে চলে আসবো। তো এখানে যে কন্টিনিউ বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে এই পেজটা আমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো পার্সোনাল ডিটেলস দিতে হবে। প্রথমেই যেটা বলেছে, do you have a Aadhaar card, অর্থাৎ তোমার কাছে কি আধার কার্ড আছে? যদি থেকে থাকে অবশ্যই ইয়েস করবে। তো ইয়েস করার পরে এখানে যে আধার নাম্বারটি রয়েছে সেটা বসিয়ে দেবে এবং ভেরিফাই আধার কার্ড নাম্বার যে অপশানটি রয়েছে এখানে দ্বিতীয়বার আবার আধার নাম্বারটিকে বসিয়ে নিতে হবে। তো তোমার কাছে যদি আধার কার্ড না থাকে তাহলে নোতে ক্লিক করবে। নোতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আধার নাম্বারটা হাইড হয়ে যাবে। তারপর দেখো 2 নম্বরে দেওয়া আছে টাইপ অফ আইডেন্টিফিকেশান কার্ড। তো এখানে ক্লিক করলে যে কোনো একটা আইডি এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর সেই আইডি নাম্বারটা এখানে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে 3 নম্বরে দেখো ক্যান্ডিডেট নেম। তো এখানে যেটা বলা হয়েছে অ্যাজ পার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, তো তোমার মাধ্যমিকের যে নাম্বারটির যে সার্টিফিকেটের যে নামটি রয়েছে সেটা কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে এখানে দেখো ভেরিফাই ক্যান্ডিডেটস নেম, তো এইখানে নামটিকে আবার পুনরায় লিখে দেবে ঠিকঠাকভাবে। তারপর 4 নম্বরে দেখো have you ever change name, তো তুমি কি নামটিকে চেঞ্জ করতে চাও? যদি করতে চাও তাহলে ইয়েস করবে, না হলে নো করে ছেড়ে দেবে। তারপর 5-এ জেন্ডারটা চুজ করে নেবে, তারপর ভেরিফাই জেন্ডার। 6 নম্বরে যেটা আছে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা সিলেক্ট করার জন্য এই বক্সে ক্লিক করবে। তারপরে এই সালটার উপর ক্লিক করলে এখান থেকে সাল চুজ করে নেবে, পরে মাসটা চুজ করে ডে কী আছে সেটা সিলেক্ট করে নেবে। তো সেমভাবে এখানে দেখো ভেরিফাই ডেট অফ বার্থ, তো ভেরিফাই ডেট অফ বার্থ করার জন্য সেমভাবে এখানে ক্লিক করে কিন্তু ডেট অফ বার্থটা চুজ করে নেবে। এবার যেটা করতে হয় ফাদার্স নেম, তো ফাদার্স নেমটা লিখে এখানে ভেরিফাই ফাদার্স নেম করে নেবে।
8 নম্বরে যেটা আছে মাদার্স নেম, তো মায়ের নামটা লিখে এখানে ভেরিফাই মাদার্স নামে সেই নামটা লিখে দেবে। তারপর 9-এ দেখো ম্যাট্রিকুলেশন এডুকেশনাল বোর্ড, তো যে বোর্ড রয়েছে তোমার মাধ্যমিকে সেই বোর্ডটা এই ঘর থেকে চুজ করে নেবে। তো চুজ করা হয়ে গেলে ভেরিফাই ম্যাট্রিকুলেশন বোর্ড, তো আবার এইখান থেকে কিন্তু তোমরা বোর্ডের নামটা চুজ করে নেবে। 10 নম্বরে যেটা বলা হয়েছে রোল নাম্বার, তো মাধ্যমিকে যে রোল নাম্বারটা রয়েছে সেটা এই ঘরে বসিয়ে নেবে। তারপর ভেরিফাই রোল নাম্বারের ঘরে আবার দ্বিতীয়বার বসিয়ে নেবে। 11 নম্বরে যেটা বলা হয়েছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ যে সালে তুমি মাধ্যমিক পাস করেছো সেই সালটা এই ঘর থেকে চুজ করে নিতে হবে। তো চুজ করা হয়ে গেলে ভেরিফাই ইয়ার অফ পাসিং যেটা রয়েছে সেখান থেকেও কিন্তু সালটা আরেকবার চুজ করে নেবে। এবার যেটা বলা হয়েছে highest level of educational qualification, তো তুমি কোন কোয়ালিফিকেশানটা দিতে চাইছো, graduation, post graduate, PhD, diploma, তো যেটা দিতে চাইছো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর ভেরিফাই হায়েস্ট লেভেল এখানেও কিন্তু সেম সিলেক্ট করে নেবে। এবার যেটা করতে হবে ক্যান্ডিডেটস মোবাইল নাম্বার, তো তোমার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটা এইখানে বসিয়ে নিয়ে ভেরিফাই করে নিতে হবে। অর্থাৎ মোবাইল নাম্বারটা বসানোর সাথে সাথে এদিকে একটা সেন্ড ওটিপি অপশান চলে আসবে, তো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা এই ঘরে এন্টার করে দেবে। তারপর পাশে দেখতে পাচ্ছ ভ্যালিডেট, এই ভ্যালিডেটে ক্লিক করে দেবে। তো ভ্যালিডেটে ক্লিক করলেই কিন্তু মোবাইল ভেরিফাই হয়ে যাবে। সেমভাবে এখানে কিন্তু ইমেল আইডিটিকেও ভেরিফাই করতে হবে। তো তোমার যে ভ্যালিড মেল আইডিটা রয়েছে সেটা এই ঘরে বসিয়ে দেবে। বসানো হয়ে গেলে সেমভাবে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। তো সেন্ড ওটিপি ক্লিক করে দিলে কিন্তু মেল আইডিতে আমাদের একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে নেব। তো বসানো হয়ে গেলে ভ্যালিডেট ইমেল আইডি যে অপশানটি রয়েছে অর্থাৎ ভ্যালিডেট, সেখানে কিন্তু ক্লিক করে দেবো। তো ভ্যালিডেটে ক্লিক করলে আমাদের মেল আইডি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এবার জাস্ট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে। তো এখানে দেখো successful personal details submit successfully, তো ওকে করে দেবে। ওকে করে দিলে এখানে তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে যাবে। তো এই নাম্বারটি কিন্তু তোমরা ফার্দার রেফারেন্সের জন্য কাজে লাগবে, তো এটাকে সেভ করে রেখে দেবে। তারপর কন্টিনিউ করে দেবে। তো কন্টিনিউ করলে এইখানে যেটা করতে হবে আমাদেরকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এইখানে দেখো রেজিস্ট্রেশন নাম্বারটিকে বসিয়ে নেব। বসানো হয়ে গেলে আমাদের মোবাইলে যে পাসওয়ার্ডটি এসছে সেটা এই ঘরে বসিয়ে দেবো। তো বসানো হয়ে গেলে এই নিচের দিকে দেখতে পাচ্ছ ক্যাপচার কোড রয়েছে একটা, তো ক্যাপচার কোডটা এই ঘরে বসিয়ে দেবে। তো আমি এখানে ক্যাপচার কোডটিকে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে এইখানে যে সাইন ইন অপশানটি দেখতে পাচ্ছ সেই সাইন ইনে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখো পরবর্তী পেজ আমাদের কাছে চলে আসবে। তো এইখানে কিন্তু আমাদেরকে নিজস্ব পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো ওল্ড পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা আমি এই ঘরে বসিয়ে নিচ্ছি।
বসানো হয়ে গেলে নিউ পাসওয়ার্ডের ঘরে নতুন পাসওয়ার্ড দেবো। তো এইখানে কিন্তু পাসওয়ার্ড যেটা করবে অবশ্যই একটা ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, একটা স্পেশাল ক্যারেক্টার এবং কিছু লেটার তোমাদেরকে ডিজিট এন্ট্রি করতে হবে। তারপর কনফার্মের ঘরে সেমভাবে বসিয়ে দেবে। এবার দেখো সিকিউরিটি কোশ্চেন, এখানে দুটো কোশ্চেন তোমাদেরকে সিলেক্ট করতে হবে এবং তার অ্যান্সারটা লিখতে হবে। তো আমি এইখানে দিলাম what city where you born in, তো আমার যে সিটি হবে সেটা এখানে লিখে দিলাম। দ্বিতীয় কোশ্চেনটাও সেমভাবে সিলেক্ট করে সেই অ্যান্সার যা হবে সেই অ্যান্সারটা এই ঘরে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে পরবর্তী পেজ চলে আসবে। এখানে দেখো সাকসেস পাসওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুলি। তো আমাদের পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা এটিকে লগ ইন করব। তো রেজিস্ট্রেশন নাম্বার দেবে এবং যে পাসওয়ার্ডটি তৈরি করলে সেটা দেবে। তারপরে ক্যাপচার কোডটা বসিয়ে লগ ইনে ক্লিক করে দেবে। লগ ইনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ চলে আসবে। তো এইখানে যেটা করতে হবে, ক্যাটাগরি চুজ করতে হবে, এসসি এসটি ওবিসি যা রয়েছে। তারপর ভেরিফাই ক্যাটাগরি সেম এখানে দিয়ে দেবে। ন্যাশনালিটি কী রয়েছে সেটা এখান থেকে চুজ করে নেবে, অবশ্যই ইন্ডিয়ান। তারপর দেখো নিচে যেটা বলা আছে are you person with benchmark disability, অর্থাৎ পিডাব্লিউডি কিনা। যদি ইয়েস হয় ইয়েস করবে, না হলে নো করে দেবে। তো আমার ক্ষেত্রে না, সরি, তার আগে 4 নম্বরে যেটা বলা হয়েছে ভিজিবল আইডেন্টিফিকেশান মার্ক, তো কোনো মার্ক থাকলে অবশ্যই দেবে, না হলে কিন্তু এটা নো মার্ক লিখে দেবে। তারপরে এখানে দেখো পিডাব্লিউডি সিলেক্ট করে দেবে, যদি থেকে থাকে তাহলে সার্টিফিকেট নাম্বার যা রয়েছে সেটা এখানে লিখতে হবে। এবারে যেটা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো অ্যাড্রেসের ঘরে এখানে ঠিকঠাকভাবে লিখে নেবে অ্যাড্রেসটিকে। এবং বিতে বলা হয়েছে স্টেট, তো স্টেটটা এই ঘর থেকে সিলেক্ট করে নেবে। তো আমার যে স্টেট রয়েছে সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা সিলেক্ট করে নেবে। এবার পিনকোডটা এই ঘরে বসিয়ে নেবে। তারপরে দেখো প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে ইয়েস করে দেবে। ইয়েস করলেই কিন্তু সমস্ত কিছু ফিল হয়ে যাবে। এবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এটা সেভ হয়ে যাবে। তারপর পরবর্তী পেজ দেখো ডিক্লারেশন চলে এসছে। তো এই বক্সে টিক দিয়ে প্রিভিউ OTR এখানে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু পুরো ফর্মটি প্রিভিউ আকারে চলে আসবে। এখানে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবে। তো এটিকে চাইলে তোমরা প্রিন্ট করে রাখতে পারো। তো উপরে একটা প্রিন্ট অপশান রয়েছে দেখতে পাচ্ছ, তো এই প্রিন্টে ক্লিক করে কিন্তু প্রিন্ট করে নিতে পারবে। তো এখানে আমি ক্লোজ করে ডিক্লেয়ারে ক্লিক করে দিলাম। তো এখানে দেখো সাকসেস ডিক্লারেশন সাবমিটেড সাকসেসফুলি। তো আমাদের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো একটা ছবি কিন্তু তোমরা চাইলে দিতে পারো, বা কোনো কিছু ভুল থাকলে এডিট করার অপশানও রয়েছে। এরপর দেখো এখানে অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট দেখাচ্ছে, দেখো 8/4/24, অ্যাপ্লিকেশান ইন ডেট 7/5/2024, তারপরে পেমেন্ট ডেট আছে 8/5/24। কোনো কিছু ভুল থাকলে কারেকশান সেটা 10 থেকে 11-র মধ্যে করতে পারবে।
তো এরপর যেটা করব, আমি এখান থেকে একটা ছবি দিয়ে দেবো। তো ছবি দেওয়ার জন্য এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় ক্লিক করে আমরা যেখান থেকে ছবিটি আছে সেই জায়গা থেকে ছবিটিকে বেছে নেব। তো বেছে নেওয়ার পরে এখানে জাস্ট সেভে ক্লিক করে দিলে আমাদের কিন্তু ছবিটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এর পরের ভিডিওতে আমরা দেখে নেব কীভাবে ফর্ম ফিল আপটা করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।